Welcome to G P T academy. প্রিয় শিক্ষার্থীরা, আমি আজকের একটি প্রশ্নের সমাধান নিয়ে চলে এসেছি। সমাধানটা হলো যে এক নম্বর ও ছ নম্বর যে মডেল স্কুলের যে সরলটা ছিল, এক নম্বর ও ছ নম্বর যে মডেল স্কুলের সমাধানটা ছিল, সরলের সমাধানটা ছিল, সেটা অ্যাকচুয়ালি আমি তোমাদের পঞ্চম শ্রেণীর নিয়ম অনুযায়ী করেছি। যদিও এখানে প্রশ্ন বিচিত্রায় দেওয়া হয়েছে, সেটা হচ্ছে সেটা সম্পূর্ণ নিয়ম বহির্ভূত প্রশ্ন হলেও সেটা আমি সাইনের একটা ডিফারেন্স ছিল, যে সাইনের ডিফারেন্সের ডিফারেন্সের ফলে অ্যান্সারটা একটু অন্যরকম হয়ে গেছে। আর যদি তোমাদের প্রশ্ন বিচিত্রার যে অ্যান্সারটা বা উত্তরটা দেওয়া আছে, এই তিনের দাগের এক নম্বর মডেল স্কুলের তিনের গয়ের যে সরলটা ছিল, এই সরলের যে উত্তরটা ছিল এক হাজার একশো এক হাজার একশো আঠারো সামথিং, এক হাজার একশো আঠারো সামথিং ছিল। সেই মডেল স্কুলটা, সেই সেই সরি সেই সরলটার আমি আজকের সেই সেই উত্তরটা বের করে দেখাবো। আর শুধু এক নম্বর মডেল স্কুল না, আমি পূর্বে যে তোমাদের মডেল স্কুলের ক্লাসটা বা সমাধানগুলো করেছি গণিতগুলো, সেই এক নম্বর আর ছ নম্বর মডেল স্কুলে এই সরলটা ছিল। সেই সরলটা আমি আজকের আবার সেই তোমাদের প্রশ্ন বিচিত্রার যে উত্তরটা রয়েছে সেই উত্তরটা বের করে দেখাচ্ছি। চলো, সমাধানটা ছিল সাতশো কুড়ি বিযুক্ত ছত্রিশ বিযুক্ত নব্বই বিযুক্ত সত্তর ভাজিতক চোদ্দো বিযুক্ত চৌষট্টি গুণিতক চোদ্দো। এই সরলটার বা এই সরলটাকে আমি তোমাদের উত্তর অনুযায়ী যে প্রশ্ন বিচিত্রার যে উত্তর রয়েছে সেটা সমাধান করছি। দেখো, প্রথমে কী করবে, প্রথম বন্ধনীর কাজটাই করবে। প্রথম বন্ধনীর কাজটা করতে হলে কি সত্তর ভাজিতক চোদ্দো, সত্তরকে চোদ্দো দিয়ে ভাগ করবে। করতে কত বেরিয়েছিল, করতে সত্তরকে চোদ্দো দিয়ে ভাগ করতে কত হয়েছে, পাঁচ হয়েছে। অর্থাৎ চোদ্দো পাঁচে সত্তর, কত হয়েছে, চোদ্দো পাঁচে সত্তর। বেশ, চোদ্দো পাঁচে সত্তর। আমি আবার পরের স্টেপে এভাবে তুলে এনেছি। আবার দেখো দ্বিতীয় বন্ধনীর মধ্যে কাজটা তারপর করতে প্রথম বন্ধনীর কাজ উঠে গেলে দ্বিতীয় বন্ধনীর কাজটা করতে হবে নব্বই যুক্ত আবার পাঁচ বিযুক্ত চৌষট্টি। বদমাস নিয়ম অনুযায়ী তোমাদের গণিতটা সমাধানটা করতে হবে, সরলের সমাধান করতে হবে। এবার নব্বই যুক্ত পাঁচ পঁচানব্বই হচ্ছে পঁচানব্বই, তার বাকি থাকছে বিযুক্ত চৌষট্টি, পঁচানব্বই বিযুক্ত চৌষট্টি হয়েছে পঁচানব্বই বিযুক্ত চৌষট্টি। এবার পঁচানব্বই থেকে চৌষট্টি বাদ দিতে হবে, পঁচানব্বই থেকে চৌষট্টি বাদ দিতে হবে। চলো পঁচানব্বই থেকে চৌষট্টি বাদ দিলে কত হবে, একত্রিশ হবে। পঁচানব্বই থেকে চৌত্রিশ বাদ দিলে চৌষট্টি বাদ দিলে একত্রিশ হবে। আবার দেখো তৃতীয় বন্ধনীর মধ্যে কী কী অঙ্কগুলো থাকছে, ছত্রিশ বিযুক্ত একত্রিশ গুণিতক চোদ্দো। আমরা জানি যে বদমাস নিয়ম অনুযায়ী আগে গুণ হয়, কিন্তু গুণ হলে দেখা যাচ্ছে ছত্রিশ থেকে সাধারণত বাদ দেওয়া যায় না। সুতরাং আমি আগের যে ভুলটা করেছিলাম সেই ভুলটা যদিও তোমাদের স্ট্যান্ডার্ড অনুযায়ী অর্থাৎ পঞ্চম শ্রেণীর যে সরল অনুযায়ী সরল নিয়ম গণিতের নিয়ম অনুযায়ী সেই নিয়মে আমি করেছিলাম। যাই হোক, সেক্ষেত্রে বদমাস নিয়মটা মানা হয়নি। এক্ষেত্রে তোমাদের করতে হবে সাইনের তুলনা দিয়ে তোমাদের গণিত করতে হবে। সাইনটাও আমি তোমাদের শিখিয়ে দিচ্ছি, দেখো আমি বুঝিয়ে দিই। দেখো তারপরে ছত্রিশ থেকে একত্রিশ বাদ দিলে হয় না, তুমি প্রথমে বদমাস নিয়ম অনুযায়ী গুণ করবে, হুম গুণ করবে, গুণ করার পর কত হয়েছে চারশো চৌত্রিশ হবে। বদমাস নিয়ম অনুযায়ী গুণ করলে চারশো চৌত্রিশ হবে। এবার দেখো ছত্রিশ থেকে চারশো চৌত্রিশ কি বাদ যায়? অবশ্যই না। তো এটা তোমাদের স্ট্যান্ডার্ড অনুযায়ী হয় না, এখানেই সমস্যা থেকে যাচ্ছে। তখন তোমরা কী করবে, সাধারণত বড় সংখ্যা থেকে ছোটো সংখ্যা বাদ দেবে। বাদ দিলে কী হবে, দেখো তিনশো চার চারশো চৌত্রিশ থেকে ছত্রিশ বাদ দিলে হবে তিনশো আটানব্বই, বিযুক্ত তিনশো আটানব্বই, অর্থাৎ মাইনাসের উত্তর হচ্ছে নেগেটিভ হচ্ছে। সুতরাং কী করবে, এটা কিন্তু তৃতীয় বন্ধনীর মধ্যে রেখে দেবে। রেখে দিলে আবার কী করবে দেখো, এই এদিকে সাতশো কুড়ির পরে মাইনাস আছে আর তিনশো আটানব্বইয়ের আগে মাইনাস আছে, তাহলে কী হয় দেখো, ব্যাকেট যদি তৃতীয় বন্ধনী যদি তুলে দাও কী হয়ে যাবে, তৃতীয় বন্ধনী তুলে দিলে কী হবে, মাইনাসে মাইনাসে প্লাস হয়, মাইনাসে মাইনাসে প্লাস হচ্ছে। সুতরাং এই দুটো সংখ্যা যোগ করবে। দেখো তিনশো আটানব্বই নিজস্ব সাইন হচ্ছে মাইনাস, আর তিন সাতশো কুড়ির পর মাইনাস আছে, মাইনাস মাইনাস ব্যাকেট তুলে গিয়ে দুটো মাইনাস থাকছে, দুটো মাইনাস কী হয় আমরা জানি মাইনাস মাইনাসে প্লাস। অর্থাৎ তোমরা হয়তো জানো না, তোমাদের স্ট্যান্ডার্ড অনুযায়ী ফাইভের এই যে সাইনের তুলনাটা আমি এক্ষুনি শিখিয়ে দিচ্ছি তোমাদের। দেখো সাতশো কুড়ি যুক্ত তিনশো আটানব্বই যোগ করলে কত হবে, এক হাজার একশো আঠারো। এই হচ্ছে তোমাদের প্রশ্ন বিচিত্রার সঠিক উত্তর, প্রশ্ন বিচিত্রা এক হাজার একশো আঠারো সঠিক উত্তর। দেখো সাইনের তুলনাটা তোমাদের আমি শিখিয়ে দিই। সাইনের তুলনা হচ্ছে প্রথমে দেখো দুটো সাইন যুক্ত যুক্ত, কোনো সংখ্যার নিজস্ব সাইন হচ্ছে প্লাস আর অপর একটা কোনো সংখ্যার নিজস্ব সাইন হচ্ছে প্লাস, প্লাসে প্লাসে কী হবে তখন তোমরা কী করবে যোগ হবে। অর্থাৎ সংখ্যা দ্বয়ের কোনো সংখ্যার যোগ যদি থাকে আর অপর কোনো একটা সংখ্যার যোগ যদি থাকে তখন সেক্ষেত্রে কী হবে দুটো সংখ্যার সাইন কী হবে পরস্পর যোগ হয়। আবার দেখো দুটো সংখ্যার সাইন নিজস্ব সাইন যদি বিয়োগ হয়, একটা সংখ্যার নিজস্ব নিজের সাইন হচ্ছে বিয়োগ আর অপর একটা সংখ্যার নিজস্ব সাইন হচ্ছে বিয়োগ, এক্ষেত্রে কী হবে বিয়োগে বিয়োগে বা মাইনাসে মাইনাসে কী হয় প্লাস হয়, মাইনাসে মাইনাসে প্লাস হয়। যেমন দেখো প্লাস, দেখো তোমরা একটু এখানে শিখে নাও, কোনো সংখ্যার যদি নিজস্ব সাইন দেখো নিজস্ব সাইন কোথায় থাকে তার আগে, সংখ্যার আগে। দেখো আমি যদি নয় লিখি তার নিজের সাইন কিন্তু তার আগে বসে এই প্লাস। অনেক সময় এই সমস্ত নয় বা সমস্ত সাধারণ সংখ্যাগুলো হয় মূলত ধনাত্মক সংখ্যা, কেমন এক দুই তিন চার লিখি এগুলো হচ্ছে সবগুলোই ধনাত্মক সংখ্যা, অর্থাৎ তারা তার নিজস্ব সাইন হচ্ছে প্লাস। আবার কোনো সংখ্যা দেখা হলো মাইনাস টু, দেখো এই দুইয়ের নিজের সাইন কিন্তু মাইনাস, এই দুইয়ের কিন্তু নিজস্ব সাইন হচ্ছে মাইনাস, আর এই নাইনের নিজের সাইন হচ্ছে প্লাস। দেখো এই সংখ্যার প্লাস আর এই সংখ্যা মাইনাস, তাহলে প্লাস মাইনাসে কী হবে আমরা তখন সূত্রটা লিখে নিই। দেখো আবার যদি লিখি প্লাস আর মাইনাস, প্লাস মাইনাস কী হয় মাইনাস, আবার যদি লিখি মাইনাস প্লাসে কী হয় মাইনাস প্লাসে মাইনাস। দেখো এই ক্ষেত্রে দেখো একটা সংখ্যার নিজের সাইন হচ্ছে প্লাস আর অপর একটা সংখ্যার নিজের সাইন হচ্ছে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে কী হবে দেখো প্লাস আর মাইনাসে মাইনাস, অর্থাৎ সংখ্যাদ্বয়ের মধ্যে বিয়োগফল কী হচ্ছে সংখ্যাদ্বয়ের মধ্যে বিয়োগফল। যদি আটটুকু বোঝাই দেখো আটটুকু বোঝাই দেখো আর একটা দিয়ে উদাহরণ দিয়ে বোঝাই, কোনো সংখ্যার সাইন হচ্ছে পাঁচ, এর নিজের সাইন ধরে নাও প্লাস, আবার একটা সংখ্যা ধরো যেমন তিন, এর নিজের সাইন হচ্ছে প্লাস, পাঁচের নিজের সাইন তার আগে বসে আর এই তিনের নিজের সাইন হচ্ছে এখানে তার আগে বসে, তাহলে এর সাইন প্লাস এর সাইন প্লাস, প্লাসে প্লাসে কী হয় জানি প্লাসে প্লাসে প্লাস, অর্থাৎ এই দুটো সংখ্যার মধ্যে কী করতে হবে যোগ করতে হবে, এই দুটো সংখ্যার মধ্যে যোগ, অর্থাৎ পাঁচ তিন কথা হিসেবে আট, আটটা হচ্ছে পজিটিভ অর্থাৎ প্লাস এইট হবে। আবার দেখো মাইনাস মাইনাস, যদি দেখো একটা রাশি হচ্ছে এইট, তার নিজের সাইন হচ্ছে মাইনাস, তার আগে বসে, যে কোনো সংখ্যার নিজের সাইন তার আগে বসে। আবার একটা সংখ্যা হচ্ছে সাত, তার নিজের সাইন হচ্ছে তার আগে বসে দাও মাইনাস। তাহলে দেখো এই আটের নিজের সাইন হচ্ছে মাইনাস, এই সাতের নিজের সাইন হচ্ছে মাইনাস, তখন মাইনাসে মাইনাসে কী হবে? মাইনাসে মাইনাসে প্লাস হয়, মাইনাসে মাইনাসে কী হয়? প্লাস। ওকে, এক্ষেত্রে কী হবে? সংখ্যাদ্বয়ের যোগফল প্লাস যদি হয়, সাইনের দুটো সাইনের তুলনা করার পর যদি প্লাস হয় সেক্ষেত্রে কী হবে? যোগ হবে, অর্থাৎ সংখ্যাদ্বয়ের যোগফল আট সাত পনেরো, পনেরো হবে। এবার সাইন কী বসাবে? দেখো সবচেয়ে বড় রাশি কোনটা? আট। যে দুটো সংখ্যার যোগ যোগ করেছিলে সেই দুটো রাশির মধ্যে সবচেয়ে বড় কোনটা হবে? আট। আটের তার নিজের স্থানের মধ্যে কোনটা আছে? মাইনাস। সেই মাইনাসটা উত্তরের আগে বসবে, এখানে মাইনাস বসিয়ে দেবে। কেমন? মাইনাস পনেরো, উত্তর কত হবে? মাইনাস পনেরো। হয়েছে? এইভাবে তোমাদের সাইনের গণিতগুলো হয়ে থাকে। কেমন? এরপর যদি বলা হয় যদি প্লাস মাইনাস বা মাইনাস প্লাস থাকে, তাহলে মাইনাস প্লাস যদি থাকে, আমি এখানে করে দিচ্ছি দেখো, যদি মাইনাস নাইন আর সরি নয় আর একটা মাইনাস থ্রি তিন, দেখো দুটো সংখ্যা, নয়ের সাইন কী আছে? মাইনাস, আর তিনের সাইন আছে মাইনাস, তাহলে কী হবে? মাইনাসে মাইনাসে কী হয় জানি? মাইনাসে মাইনাসে প্লাস হয়। যদি এখানে প্লাস করতাম, তিনের আগে তিনের নিজের সাইন যদি প্লাস করতাম, নয়ের নিজের সাইন হচ্ছে মাইনাসটা করছি, তাহলে তিন তিন সরি এই প্লাস আর মাইনাস, অর্থাৎ বিয়োগ যোগের তুলনা করলে কী হবে? বিয়োগ যোগে কী হয়? বিয়োগ যোগে হয় কি, এই সূত্র তোমরা তুলে নেবে খাতায়, ভালো করে প্র্যাকটিস করবে। বিয়োগ যোগে কী হয়? বিয়োগ হয়, অর্থাৎ মাইনাসে প্লাসে কী হয়? মাইনাস, অর্থাৎ নয়ের সাইন মাইনাস, তিনের সাইন প্লাস। এই ক্ষেত্রে কী হবে? মাইনাস প্লাসে কী হবে? মাইনাস হবে। কী হয়েছে? মাইনাস হবে। তখন সংখ্যাদ্বয়ের মধ্যে মাইনাস বা বিয়োগ করতে হবে, সংখ্যাদ্বয়ের মধ্যে বিয়োগ, অর্থাৎ বড় সংখ্যা থেকে ছোটো সংখ্যা বাদ দিতে হবে। সে বড় সংখ্যা আগে থাকুক আর পিছনে থাকুক, সেক্ষেত্রে তোমরা ধরবে না, বড় সংখ্যা যেখানে থাকুক না কেন বড় সংখ্যা থেকে ছোটো সংখ্যা বাদ দিতে হবে। যদি এরকম থাকতো যে প্লাস তিন মাইনাস নাইন, দেখো এক্ষেত্রে কী হবে? বিয়োগ হবে জানি, তিনের সাইন হচ্ছে প্লাস আর নয়ের সাইন হচ্ছে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে কী হয় জানি? মাইনাস হয়, অর্থাৎ বিয়োগ করতে হবে, বড় সংখ্যা থেকে ছোটো সংখ্যা বাদ দিতে হবে। নয় থেকে তিন বাদ দিলে কত হয়? ছয়। তাহলে বড় সংখ্যা নিজের সাইন কোনটা আছে? মাইনাস, তাহলে উত্তরের আগে কিন্তু মাইনাস বসাতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো আমার এই সরলটা সমাধান করলাম। আর সেই সঙ্গে সরলের ক্ষেত্রে যে একটা সাইনের সমস্যা ছিল, সমস্যার ফলে যে আমার এক নম্বর এবং ছ নম্বর মডেল স্কুলের যে সরলটা ছিল, সেই সরলটা আমার উত্তরটা একটু আলাদা হয়ে গেছে। সুতরাং এই ক্ষেত্রে সেই সমাধানটা আমি করে দিয়ে গেলাম। কেমন? এরকম যদি কোনো সমস্যা থাকে, গণিতের কোনো সমস্যা থাকে, তোমরা আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদের উত্তরের সমাধানটা বলে দেবো। বেশ, চলো আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো সমস্যা বা অন্য কোনো মডেল স্কুলের অন্য কোনো ক্লাসের মডেল স্কুল নিয়ে আমি আলোচনা করবো, বা অন্যান্য বইয়ের কোনো সমস্যা যদি থাকে তবে আমরা আমি সেই সমস্যাগুলো সমাধান করে দেবো।